পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শিবপুর স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অসহায় ও দুস্থ পরিবারের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত narsingdi tv news update.
ঈদের আনন্দ ভাগাভাগি করতে উনত্রিশে মার্চ রোজ শনিবার আমাদের শিবপুর স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে শিবপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠে পাঁচ শতাধিকেরও অধিক অসহায় ও দুস্থ পরিবারের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। ঈদ সামগ্রী বিতরণের প্যাকেটিং উদ্বোধন করেন শিবপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুদ্দিন মোহাম্মদ আলমগীর বাদল স্যার। এছাড়াও উপস্থিত ছিলেন ডক্টর ফারুক প্রধান এবং শিবপুরের প্রতিটি ইউনিয়ন থেকে আগত স্বেচ্ছাসেবক বৃন্দ। ঈদ আনন্দের বার্তা নিয়ে আসে সবার জন্য, কিন্তু সমাজের অনেক সুবিধা বঞ্চিত মানুষ এই আনন্দ থেকে বঞ্চিত থাকে। সেই সব অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষের মুখে হাসি ফোটাতে এবং ঈদের উষ্ণতা সবার মাঝে ছড়িয়ে দিতে ভালোবাসার এই উপহার অসহায় মানুষের জীবনকে আরও আনন্দময় ও হৃদয়স্পর্শী করে তুলতে প্রতিবারের মতো এবারও শিবপুর স্বেচ্ছাসেবী সংগঠন আয়োজন করেছে ঈদ সামগ্রী বিতরণ। এই মহতী উদ্যোগের মাধ্যমে প্রায় পাঁচ শতাধিকেরও বেশি দুস্থ পরিবারের মাঝে পৌঁছে দেওয়া হয়েছে পোলার চাউল, পেঁয়াজ, তেল, চিনি, সেমাই, দুধ, সাবান, মশলা সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, যাতে সুবিধা বঞ্চিতরাও ঈদের আনন্দ উপভোগ করতে পারে। সংগঠনের সভাপতি হাবিবুল্লাহ বেলালী ও সাধারণ সম্পাদক টুটুল রহমানের তত্ত্বাবধানে এই মহতী আয়োজন সম্পন্ন হয়।
এবং এগুলো শিবপুর উপজেলার প্রতিটি ইউনিয়নের অসহায়দের কাছে চলে যাবে। আমাদের শিবপুর গ্রুপে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের দক্ষ সম্মানিত মডারেটর রয়েছেন, যারা প্রকৃত অসহায়দের তালিকা তৈরি করেছেন এবং এখনই সবাই এই ঈদ উপহার সামগ্রী নিয়ে যাবেন, নিয়ে প্রকৃত অসহায় অসহায়দের মাঝে তুলে ধরবেন। এবং আমরা কোনো রকম ভিডিও বা কোনো ছবি প্রকাশ করি না, শুধুমাত্র আমরা যে প্যাকেটিং করেছি আর লাইভ ভিডিও প্রকাশ করি।
যাচ্ছি। এখানে আমাদের আমাদের কাজের সিস্টেম অনুযায়ী আমরা প্রত্যেক ইউনিয়নে যে দুইজন করে মডারেটর আছে, তাদের মাধ্যমে আমরা প্রত্যেক ইউনিয়নে এই প্যাকেটগুলি আমরা পৌঁছে দিব।
শিবপুর স্বেচ্ছাসেবী সংগঠনের এই মানবিক উদ্যোগ এলাকাবাসীর মধ্যে প্রশংসিত হয়েছে। সংগঠনের সদস্যরা ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে কাজ করার আশা ব্যক্ত করেছেন।
শিবপুর উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন এবং পৌরসভায় আমাদের মডারেটর বৃন্দ আছে। আপনারা আমরা নিজ দায়িত্বে এই সুবিধাভোগীদের কাছে আমরা এই প্যাকেটগুলো পৌঁছে দিয়ে থাকি।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
সংগঠনের এমন মানবিক কার্যক্রম আগামী দিনেও অব্যাহত থাকবে এমনটাই সকলের প্রত্যাশা। Report Fahima Islam Dipa, Narsingdi T V.